রঘুনাথগঞ্জ বিধানসভার ময়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে চামুন্ডা পরানপুরে যোগদান সভায় দুজন কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত সদস্য মশিউর রহমান ও ইসরায়েল শেখ বেশ কিছু কর্মী সমর্থক নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় খলিলুর রহমান মহাশয়, রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান মহাশয়, লালগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোতাহার হোসেন, লালগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি হজরত আলী মহাশয়, রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইউসুফ শেখ মহাশয় সহ ব্লক ও অঞ্চল নেতৃত্ব। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
আর সব থেকে হাইয়েস্ট লোকসভার মধ্যে রঘুনাথগঞ্জ বিধানসভা হাইয়েস্ট লিড ছিল, ইনক্লুডিং ময়া আর কি। তো এটা আমার কাছে কখনো আমি ভুলবো না যতদিন। এবং আমাদের প্রিয় মন্ত্রী সহ আমাদের ব্লক সভাপতি আছেন, আমাদের আরেক ব্লক সভাপতি আমাদের ভাই ইউসুফ আছেন, আমাদের লালগোলা ব্লকের সহসভাপতি হজরত আলী আছেন। আজকের এই জয়েনিং সভায় যে আমার দুই স্নেহভাজন ইসরাইল মাসিরুল আর ইসরাইল অসির, এই দুই আছে। আরও আমাদের অঞ্চল সভাপতি থেকে শুরু করে অঞ্চল নেতৃত্ব এবং এক সমস্ত কর্মীবৃন্দ সকলকে আমি মাহে রমজানের মোবারকবাদ সহ আমি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, আসসালামু আলাইকুম, আদাব জানাই। আমার বেশি কিছু বলার নেই। নিশ্চিতভাবে সময় সুযোগ আসছে সামনে, আগামীতে যে মিটিং হলে দিনের বেলায় নিশ্চিতভাবে আপনাদের সামনে আমি বিস্তারিতভাবে বলবো। তবে আমাকে আবারও দ্বিতীয়বার আমাদের জননেত্রী এবং আমাদের দল আমাকে মনোনীত করেছে এবং আপনাদের কাছে এসেছি যে যেভাবে 5টা বছর আপনারা হয়তো আমাকে সরাসরি।